কেমন আছো বন্ধুরা? Shotabdi Alor Rannaghor তোমাদের আরেকবার স্বাগত। কি দেখে মনে হচ্ছে এটা কেক? এটা কেক নয়, এটা হচ্ছে একটা পিঠা, প্রায় কেকের মতো। দেখো কি সুন্দর ধোয়া উঠতেছে, এখনও কিন্তু বেশ গরম ছিল। এটা হচ্ছে ধামি পিঠা কিশোরগঞ্জের। এই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে ছোট ছোট কলা নিয়ে নিয়েছি, কলাগুলো কেটে নিলাম আর হাত দিয়ে চটকে নিয়েছি। এরপর আমি এখানে চিনি দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার দুধ। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলোই একখানে। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা আর দিয়ে দিলাম সামান্য লবণ। এগুলো দেওয়ার পরে এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায় আর কিছু জল দিয়েছি। জলটা গরম হয়ে আসলে উপর থেকে একটা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি পাতিলটাতে। এই ঢাকনাওয়ালা কাপড়ে কিন্তু আমি পিঠাটা করব। যখন একটু ভাপ উঠে গেছে কাপড়ের উপরে, তখন আমি ওই যে দেখো প্রথমে একটু করে দিয়ে একটা স্তর করে নিলাম, যাতে সম্পূর্ণ পিঠাটা যখন দিব তখন পড়ে না যায়। এরপর আমি ওই ঘোলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সমান করে দিব। আর হ্যাঁ, এরপরে আমি সাজানোর জন্য কিছু বাদাম আর খেজুর দিয়ে সাজিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন ভাপে পিঠাটা হতে থাকবে। আর এই যে ফুটাটাতে আমি একটা মরিচ দিয়েছি যাতে ভাপটা বের না হয়ে আসে। প্রায় আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি আমি। জাল করে নিয়ে আমি একটা খাঁটির সাহায্যে চেক করে নিলাম। দেখুন খাঁটিটা আমার কিন্তু ফ্রেশ বের হয়েছে, তার মানে পিঠাটা আমার হয়ে গেছে। এরপর কাপড় থেকে আমি এটা নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিও, আর যদি চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।